নেদারল্যান্ডসকে হারানোর দিনে নতুন মাইল ফলকে পৌঁছালেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টি-টোয়েন্টি ম্যাচ জয়ের রেকর্ড এখন তার দখলে। গতকাল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচে নিজের ক্যারিয়ারের একশো বারোতম ম্যাচে এসে তিপ্পান্নতম জয়ের দেখা পেলেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের হয়ে টি-টোয়েন্টিতে জয়ের তালিকায় এখন শীর্ষে আছেন এই বামহাতি পেসার। মুস্তাফিজুর রহমানের পরে আছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। তার খেলা একশো উনত্রিশ টি-টোয়েন্টির বাহান্নটিতে জয় পেয়েছে বাংলাদেশ। সাকিবের পরে আছেন বর্তমান টি-টোয়েন্টি দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস। লিটনের খেলা একশো আট ম্যাচে বাংলাদেশের জয় ঊনপঞ্চাশটিতে। মাহমুদুল্লাহ রিয়াদের খেলা একশো একচল্লিশ ম্যাচে লিটন কুমার দাসের সমান জয় ঊনপঞ্চাশটি ম্যাচে এবং উইকেটকিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিমের খেলা একশো দুই ম্যাচে সাঁইত্রিশ ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ।